শুভ সন্ধ্যা। আজকে আমাদের আনন্দ ঘন ভরা মন নিয়ে আমাদের বিয়াই মুজিবুর রহমান ভাই তার পুকুর পাড়ে, এটাকে একটা বাগান বাড়ি বলা চলে, খামার বাড়ি, খামার বাড়ি।
বাগান বাড়ি,
এই খামার বাড়িতে তার আনন্দ ঘন ভরা মন নিয়ে ছোট্ট আকারে হলেও একটা পিকনিক আয়োজন করেছেন। আমরা এই পিকনিকে উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত যে পবিত্র রমজানের আগে আমরা এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছি। এখানে উপস্থিত রয়েছেন পাবনার স্বনামধন্য একজন ব্যক্তিত্ব, শিক্ষক কল্যাণ বা শিক্ষক ফাউন্ডেশনের সম্মানিত ব্যক্তিত্ব আমাদের বাবুল আক্তার তাওয়াই সাহেব। তাওয়াই সাহেব, আপনার ওই ক্যাপ থাকলে কিন্তু দেখবি না কেউ। ক্যাপটা খোলেন। বাবুল আক্তার, যিনি আমার অতি আপন আত্মীয়, নিকটবর্তী মানুষ, আটঘরিয়া সরকারি কলেজের প্রভাষক, এবং উপস্থিত রয়েছেন আমার যিনি দিক নির্দেশনাকারী ভালো কাজের আশরাফ আলী স্যার, প্রফেসর স্যার। আপনিও একটু কাইন্ডলি এদিকে একটু মুখটা করবেন। তো আশরাফ আলী স্যার, তো আশরাফ আলী স্যার সে এখন ইয়েতে আছে, ওটার নাম স্যার, আপনি কোথায় আছেন স্যার? চিটাগাং সন্দ্বীপে রয়েছেন। এই পাবনা সদরের মালিগাছা ইউনিয়নের সন্তান। এছাড়া আমাদের এখানে রয়েছেন আশরাফ আলী ভাই। আশরাফ আলী ভাই আমাদের কোথায় গেল? যিনি ভিডিওতে আছেন, আশরাফ আলী ভাই। এছাড়া হাইবাত আলী ভাই, হাইবাত আলী ভাইকে দেখেন, আমার বিয়াই, ছোট বিয়াই। তাছাড়াও আমাদের আরো দুইজন আমাদের হিমায়তপুরের সন্তান, এই যে আমাদের এইদিকে মোবাইলটা করেন, হিমায়তপুরের সন্তান আমার খায়রুজ্জামান, ওনার বাড়িটা নাজিরপুর, নাজিরপুরের যে ঐতিহ্যবাহী একটা পরিবার। ও আপনার দাদার নামটা হচ্ছে
মরহুম নাদের আলী তসুলদার।
মরহুম নাদের আলী তসলদার, খুব নাম করা মানুষ। তৎকালীন সময়ে তার বাড়িটা ছিল খুবই দেখার মতো। তারই সন্তান তসলদারের নাতি ছেলে।
এবং আমি বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন পাবনা জেলা শাখার জয়েন্ট সেক্রেটারি।
আপনার পরিচয় তো আপনি দিয়ে দিলেন। এছাড়া আমাদের আরেকজন বিআই এখানে উপস্থিত রয়েছেন, বিএডিসি তে আছেন। এছাড়াও উপস্থিত রয়েছেন আমাদের এই যে আজকের খায়দায়ের যে রান্না বান্নার যে সার্বিক ব্যবস্থাপনা ব্যবস্থাপক অ্যাকচুয়ালি আমার বিআই মুজিবুর রহমান, কিন্তু উনি রান্নার মানে পারদর্শী খুব, তার হাতের রান্না খাচ্ছি। যাই হোক, খাদ্য
খাদ্য বিভাগে নিয়োজিত।
খাদ্য বিভাগ।
খাদ্য বিভাগে নিয়োজিত। এবং আমাদের, আমি ভিডিওটা আমার কাছে দেন, আমি আশরাফ ভাইকে একটু দেখাইতে চাচ্ছিলাম, আমার বিয়াই। যাই হোক, এই সান্ধ্যকালীন এই পিকনিকের সুপ্রশংসা করে, মানে তার আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া করি যে একটা খাদ্য নিয়ে আমরা এই মানুষের কাছে উপস্থাপন করলাম, এই কারণেই যে আমরা যাতে ভালো কাজের মধ্যে ভালো মানুষের সাথে মিশতে পারি। উদ্দেশ্য একটাই, ভালো মানুষের সাথে মিশা, ভালো কাজ করা। কেউ খারাপ কাজ করে কোনো জায়গা পার পাবেন না। আমরা ভালো কাজে শরিক হই। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সালাম খাওয়ার সময় দিলাম না, সবাইকে অভিনন্দন।
এবার খেয়ে নেন।
এই।
আপনার নাম কি?